Hey guys, welcome back to another vlog. চলে এলাম নতুন একটা ফ্রেশ নিউ vlog ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি একটা ড্যান্সের ভিডিও শ্যুট করতে। আগে যেরকম ভিডিওটা শ্যুট করেছি, যদি কেউ না দেখে থাকো, আগের যে ভিডিওটা শ্যুট হয়েছিল সেটা যদি কেউ না দেখে থাকো, অবশ্যই যাও চ্যানেলে যাও, রিন্টু লাবণী লাইফস্টাইলে গিয়ে দেখে নাও যে কেমন ভিডিওটা হয়েছে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আজকেও যাচ্ছি, তোমাদের দিদি এই দেখো এই লুকে আছে এখন। আজকের গান বা কী ধরনের ভিডিও হবে সব চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই দেখতে পাবে আগে।
আর যারা সাবস্ক্রাইব করনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে নাও আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর আমরা আজকে কি ডান্স শুট করছি বা কি, তোমরা এর পরের ভিডিওতে পেয়ে যাবে ডান্সের ভিডিওটা।
চলো তাহলে আমাদের এখন যাওয়া যাক, আর তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, কি কি আজকের দিনটা আমরা কেমনভাবে কাটাই বা কি কি করতে থাকি, চলো দেখতে থাকো, let's go.
মাটি ফাটি ফুটছে তো।
আমরা চলে এসেছি আমাদের সেই জায়গায় যেখানে তোমাদের আগের ভিডিওতে সে একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা এখানে এসে একটা ভিডিও মানে অ্যালবাম শ্যুট করব, সেখানে চলে এসেছি। চলো আমরা অ্যালবামটা শ্যুট করে নিই।
কি কাজ হচ্ছে
আজকে আবার এখানে কাজ হচ্ছে, হ্যাঁ দেখো পুরো ওইদিকে সব দিকেই কাজ হচ্ছে। কপালটা খারাপ আজকে। হ্যাঁ
ওখানে ওখানে দশ ইঞ্চি গাঁথনি, দশ ইঞ্চি না, ওই সেই পিলার দেওয়ার মধ্যে খুলেছে, তারপরে দুদিকেও খুলেছে। ছোট্ট পাশে দেখছি। হ্যাঁ, কাজ করবে ওখানটা দাও, মারতে পারবো না।
আমাদের ভিডিও শ্যুট করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখানে এদের ভেতরে কাজ হচ্ছে বলে বেশিক্ষণ থাকা যাবে না, ওই জন্য বেরিয়ে পড়তে হলো। এ দেখো, মানে ভিডিও শ্যুট কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ভেতরে কাজ হচ্ছে বলে ওই জন্য আমরা বেরিয়ে পড়লাম। চলো দেখি আর কি করা যায় আজকের দিনে।
এখানে এমনিতেই আমাদের ঘর, এখানে এমনিতেই বেশিক্ষণ থাকতে দেয় না, কি করতে যে এরা এই মানে পরিষ্কার আরে করছে, কিন্তু একটা টাইম সীমা আছে মানছি, কিন্তু তেমন লোকও নেই। আর এমনিতেই যখনই আসি তখনই বলে যে আর থাকা যাবে না, হয়ে গেছে, একটা বেঁচে গেছে।
হ্যাঁ, ওদের মানে সময়সীমা হলো একটা বা বারোটা চল্লিশ পঁয়তাল্লিশ সময়সীমা, তার মধ্যে বেরিয়ে যেতে হয়। সো বেরিয়ে পড়লাম, চলো কথা হচ্ছে রাস্তায়।
তো গাইস আমাদের ভিডিও শুট করা হয়ে গেছে, এই যে গাড়ি ঘোরাচ্ছে, এবার চলে যাব আমরা খাওয়া দাওয়া করতে। হুম, এক্ষুনি ফোনটা পড়ে যেত, দিয়ে আমার নামে দোষ হতো গাইস। বললাম একটু টাকা ওটা পোস্ট দি, টাকা ধারণা যাও, আমি একাই পোস্ট দিই। আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে দিও। গাইস আমরা চলে এসেছি এখন এনএস টু কিচেন। হুম হুম আমরা Vlog স্টার্ট করে গেছি। টেন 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 টেন। আমি এবার সিঁড়ি দিয়ে প্রবেশ করছি এনএস টু কিচেনে। দেখো উপরের ভিউটা, একটু পরে যাচ্ছি, দাঁড়া একটু ভিউ নিয়ে নিই। এটা হচ্ছে ব্যালকনি, এনএস টু কিচেনের ব্যালকনি এটা। হুম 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 তাহলে একটু আয়নায় নিজেকে দেখি না, একটা আয়না আছে।
ওইদিকে বাথরুম আছে, চলো যাওয়া যাক। কোথায় গেলে? লুকিয়ে দাঁড়িয়েছিল। চলো আমি হাতটা ধুয়ে নিই আগে। হাত ধুয়ে নিলাম এখানে। এই দেখো আয়নাটা।
ওরে কালা চাঁদ তোমার লাগে মন করে অঞ্চল, ওরে কালা চাঁদ তোমার লাগে মন করে অঞ্চল।
তো গাইজ আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে। আর এই যে ইনি আমার ইনি, তো আমাকে শাড়ি পরে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার এই ডান্সের ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে একটা দিন ওয়েট করতে হবে।
আর আগের ভিডিওটা যারা যারা দেখোনি এখনো পর্যন্ত তারা অবশ্যই চ্যানেলে যাও, দেখবে ফার্স্টের দিকেই থাকবে, হ্যাঁ ফার্স্টের দিকেই থাকবে, দেখে নাও গিয়ে কেমন লাগলো, অবশ্যই কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর নেক্সট ভিডিওটা আসছে খুব শীঘ্রই, তোমার
কি গানে নেচেছি বলবো না, বললে তোমাদের ইন্টারেস্ট কমে যাবে দেখার।
ওটা বুঝতে পারবে, বলবো না না বুঝতে পারবে, ভ্লগে তো ছাড়বো, ক্লিপগুলো ছাড়বো একটু একটু করে, তখন বুঝতে পারবে।
হুম
কিন্তু অবশ্যই ভিডিওটা দেখো, আর ভালো লাগলে লাইক তো করতেই হবে, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, আর শেয়ার তো করবেই। চলো
তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও গাইস, তাহলে আমি একটু আরো এনার্জি পাবো পরবর্তী আমার ডান্সের ভিডিওগুলো করার জন্য।
হ্যাঁ আমরা ঠিক ঠিক একটুখানি
এখনো অনেক অনেক ধামাকাদার ভিডিও আসবে।
এখন অনেক আমাদের ভিডিও করে একটু তোমরা সাপোর্ট করতে থাকো, আরও আরও ভিডিও চেষ্টা করব। এখন এই ছোট তো সেই জন্য একটু সমস্যা হচ্ছে, আস্তে আস্তে বড় যত চ্যানেলটা, নট আমরা, চ্যানেলটা ছোট তো সমস্যা হচ্ছে।
ছোট তো মানে চ্যানেলটা আমরা এক্ষুনি তুমি আমার বলছো।
চলো তোমরা সাপোর্ট করতে থাকলে অনেক কিছু, তোমরা তো আমাদের ফ্যামিলির মতন, কোনো ব্যাপার না, চলো সাপোর্ট সাপোর্ট করতে থাকো। আর
এই আমার হাতটা কেমন হয়েছে বলো সবাই। হাতটা আমার হাত
এটা অনেক পুরনো, এটা একটু সমস্যা হয়েছিল, এটা একটু হালকা ভেঙে গিয়েছিল, দিয়ে ওটাকে
হাতটা ভেঙে গেছিল, তারপরে মানে হারটা কেনার পর আমি একবারও পরতে পারিনি। হারটা কলকাতা থেকে কিনে দিয়েছিল ও, যখন ওর সাথে গেছিলাম একবার, তো তখন কিনে দিয়েছিল, পছন্দ হয়েছিল তো কিনে দিয়েছিল। কিন্তু হারটা বাড়ি আনার পরেই দেখছি এখানটা ভাঙা, ওই জায়গাটা দেখে নিইনি। তো তারপরে বাড়ি এসে পরতে গিয়ে পুরো দু টুকরো হয়ে গেছিলো, পরতেই পারিনি হারটা। তারপরে আমি এই দুদিন আগে এটাকে ফেভিকুইক দিয়ে চেষ্টা করলাম জোড়ানোর, তো ফাইনালি এই যে জুড়ে গেছে। ফেভিকুইক এমনই,
ঠিক আছে, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে একবারে খাবার পড়বে।
একটু পরে।
গাইজ আমাদের খাবার চলে এসেছে, চলো দেখো।
ম্যাডাম কি খাবে? হ্যাঁ,
আজকে একটু আলাদা আলাদা আইটেম অর্ডার দিয়েছি। চলো আজকে প্রচুর ভিড় আছে, ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই, যাওয়ার সময় কথা হচ্ছে। চলো।
সো গাইজ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা আবার বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এইটুকুনি। তো ভিডিওটা ভালো লাগলে
বাট আজকে যেটা সত্যি কথা একটা, মানে অন্য দিনের তুলনায় আজকে খাবার কোয়ালিটি অত ভালো ছিল না, মানে যে অন্যদিন আসতে কিছু নেই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
আর নেক্সট আগের ভিডিওগুলো অবশ্যই দেখে এসো, ভালো লাগবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।
চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।